এগুলো সব তাবারক, দরবারের সামনে সব তাবারক বিতরণ করা হচ্ছে, বিক্রি করা হচ্ছে, তাবারক বিক্রি করা হচ্ছে।
অতি তাড়াতাড়ি করেন, দশ টাকা বিশ টাকা যে যা পারেন ইনশাল্লাহ।
আখের পানা।
যুবক ভাইয়েরা ইনশাল্লাহ, এই যুবক যখন সেজদার মধ্যে পড়ে যায়, যখন যুবকের সেজদার মধ্যে পড়ে যায়, সত্তর হাজার রহমত তামাম পৃথিবী বিক্রি করে ফেললে একটা সেজদার দাম তুমি বান্দা দিতে পারবে না।
হ্যাঁ, ফিরিজ ফকিরের দরবার, যে সাত বছর জিন্দা পীর ছিলেন তার দরবার, তার দরবারে মোনাজাত আসরের নামাজের পর হবে। ওর জন্য আয়োজন করেই এই তাবারক।
আল্লাহ কয়, আমার বান্দা যুবকের যখন সেজদার মধ্যে পড়ে যায়, জান্নাতের দরজাগুলি খোলা হয়ে যায় এবং জাহান্নামের দরজাগুলি বন্ধ হয়ে যায়। আটটা জাহান্নামের দরজা বন্ধ হয়ে যায়, সাতটা জান্নাতের দরজা খোলা খোলা হয়ে যায়।
তাবারক
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, জান্নাতের মধ্যে এত সুন্দর ফল ফলান্তি তুমি সুন্দর উপভোগ করবা, কোনো সন্দেহ নাই। বাবা যতন কর্ম, এমন কর্ম যদি তুমি একটু লাভবান হই, ইবাদত বন্দেগী ঈমান আমল নিয়ে ওলির মহব্বত করে যদি তুমি ওলির সাথে তোমার সম্পর্ক থাকে, ওলির সাথে তোমার হাসর নজর হবে।
মিষ্টি মিষ্টি এগুলো কত কেজি বেচেন? দুইশো টাকা কেজি।
মসজিদের জন্য যার সম্পর্ক থাকলো, ওলির যার টাকা পয়সা, যার পকেটের টাকা ওলির মসজিদে থাকলো, ওই টাকাগুলি হাসরের ময়দানে সাক্ষী দেবে, ওই টাকাগুলি মিজানের পাল্লা বাড়ি হয়ে যাবে।
খালি সব মাজারের জন্য তাবারক। অনেক মানুষ অনেক দিকে আসে, এখান থেকে তাবারক কিনা নিয়ে যা। ফিরিজ ফকিরের মাজার, জিন্দা পীরের মাজার। আবার বৃষ্টি প্রচণ্ড হারে আসতেছে, বৃষ্টি, অনেক বৃষ্টি, আবার শুরু হচ্ছে বৃষ্টি।
আখির ফানা মাগো, একদিন হবে আখির ফানা রে। তিনশো টাকা দিয়েছি মসজিদে বাইতুল্লাহ ঘরে। আল্লাহ গো, ছেলে সন্তানের নামে, বাবার নামে, মার নামে, আল্লাহ বিদেশের বাড়িতে চলে গেছে, তাদের নামের উসিল্লা অলির মসজিদ, অলির মসজিদে বাইতুল্লাহর ঘরে দান করলো, সব জায়গায় সব পাইতে থাকবে, দান কোনোদিন বিফলে যাবে না। আরেক ভাই আরো বিশ টাকা দান করলো, আল্লাহ তুমি দানগুলি কবুল করো, আল্লাহ তুমি রহমত থেকে প্লাবন করো, তুমি বঞ্চিত করো না।
মোমবাতি, আগরবাতি এগুলা এখানে বিক্রি, গোলাপ জল। দেখেন এখন প্রচণ্ড বৃষ্টি আসতেছে, বৃষ্টির জন্য মানুষ কোথায় দাঁড়াবে সেটাই কোনো স্টেশন নেই।
আল্লাহ তোমার আরেক বান্দা দশ টাকা দান করলো, বিশ টাকা, মাশাআল্লাহ। আমার হাত বাড়ি কোথায়? আল্লাহ গরিব হতে আইয়া দান করে, দেখবেন এত বড় বাড়ি, আল্লাহ গরিব হতে আইসা দান করলো। আসসালামু আলাইকুম। এই মাবুদ, তুমি দানগুলি কবুল করো, তুমি রহমত থেকে বঞ্চিত করো না। মাবুদ, তুমি হারিয়ে যাবো একদিন আমি, রইব না ভুবনে চিরদিন। মাগো কোনদিন করে থাকে যদি। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দান দিলে।
মেলা হবে এখানে, আরও মেলা জমে নাই এখনো, আরও মেলা জমবে। কালকা বৃহস্পতিবার আর সন্ধ্যার পর মেলা আসতেছে, এখানে অনেক লোকজন আসবে।